পৃথিবীতে কিছু নদী শুধু পানি বহন করে না, তারা সময়কে বহন করে। তাদের বুকে স্রোতের মতো গড়িয়ে চলে ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার উত্তরাধিকার। এমনই এক নদীর নাম সিন্ধু। আজ আমরা জানব সেই নদীর গল্প, যার নাম থেকে সৃষ্টি হয়েছে ইন্ডিয়া শব্দটি, যার তীরে গড়ে উঠেছিল পৃথিবীর প্রাচীনতম শহরগুলো, আর যার পানির জন্য আজও চলেছে কূটনৈতিক টানাপোড়েন। সিন্ধু নদী উৎপন্ন হয়েছে তিব্বতের কৈলাস পর্বতের কাছাকাছি মানস সরোবর হ্রদের নিকটবর্তী অঞ্চলে। স্থানীয় নাম সিঙ্গি খাবাব, অর্থাৎ সিংহের মুখ। এখান থেকে নদীটি উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয়ে ভারতের লাদাখ, তারপর কাশ্মীর হয়ে প্রবেশ করে পাকিস্তানের গিলগিট বালতিস্তানে। এরপর এটি পাঞ্জাব ও সিন্ধু প্রদেশ দিয়ে দক্ষিণের প্রবাহিত হয়ে করাচির কাছে আরব সাগরে পতিত হয়। নদীটির মোট দৈর্ঘ্য প্রায় তিন হাজার একশো আশি কিলোমিটার। এটি দক্ষিণ এশিয়ার দীর্ঘতম নদীগুলোর একটি এবং পাকিস্তানের প্রধান নদী। সিন্ধু নদীর প্রধান উপনদীগুলো হল ঝেলম, উৎস কাশ্মীর, চেনাব, হিমাচল প্রদেশ, রাভি, বিয়াস, শতদ্রু, সতলুজ। এই পাঁচটি নদী মিলে তৈরি করেছে পাঞ্জাব অঞ্চল, যার নামের অর্থই পাঁচ নদীর দেশ। সিন্ধু নদীর তীরেই গড়ে উঠেছিল প্রাচীনতম সভ্যতা সিন্ধু উপত্যকা সভ্যতা, ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, যা প্রায় চার হাজার পাঁচশো বছর আগে বিকশিত হয়েছিল। হরপ্পা বর্তমান পাকিস্তানের অবস্থিত এবং মহেঞ্জোদারো ছিল এই সভ্যতার দুটি কেন্দ্রীয় শহর। এগুলো ছিল পরিকল্পিত নগরী, যেখানে ছিল পাকা রাস্তা, ড্রেনেজ সিস্টেম, কুয়া, দালান ও গোসলঘর, যা প্রমাণ করে তৎকালীন মানুষের নাগরিক ও বৈজ্ঞানিক জ্ঞান কত উন্নত ছিল। রাস্তা ছিল গ্রিড প্যাটার্নে, ঘরে ঘরে ড্রেনেজ লাইন। মহেঞ্জোদারোর গ্রেট বাথ ছিল বিশাল গোসলঘর, মাটির তৈরি খেলনা, শিল, পোড়ামাটির মূর্তি ও বাণিজ্যের প্রমাণ পাওয়া গেছে। এই সভ্যতা এমন এক সময় গড়ে উঠেছিল যখন মিশর বা মেসোপটেমিয়ার সভ্যতাও অনেকটা প্রাথমিক পর্যায়ে ছিল। সিন্ধু নদী শুধু সভ্যতার জন্ম দিয়েছে নয়, এটি বহু ধর্ম ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। হিন্দু ধর্মে সিন্ধু নদীকে পবিত্র হিসেবে গণ্য করা হয়। এর নাম থেকেই এসেছে সিন্ধু শব্দ, যেখান থেকে হিন্দু ও পরবর্তীতে ইন্ডিয়া শব্দের উৎপত্তি। ঋগ্বেদে সিন্ধু নদীর প্রশংসা রয়েছে বহু জায়গায়। বলা হয়, ও সিন্ধু, তুমি বজ্রের মতো প্রবাহিত হও, তোমার গর্জন মহাশক্তির প্রতীক।
বৌদ্ধ ও জৈন ধর্মচর্চাও এই অঞ্চলে দেখা গেছে। পরবর্তীকালে ইসলাম ধর্ম সিন্ধু অঞ্চলে প্রবেশ করে এবং এখান থেকেই ভারত উপমহাদেশে ইসলাম বিস্তার লাভ করে। ব্রিটিশরা যখন উপমহাদেশ দখল করে, তখন তারা সিন্ধু নদীকে ব্যবহার করে বড় পরিসরে সেচ ব্যবস্থা গড়ে তোলে। ব্রিটিশদের সবচেয়ে বড় অবদান ছিল সিন্ধু নদী খাল ব্যবস্থা, ইন্ডাস ক্যানেল সিস্টেম। এটি এখনও বিশ্বের সবচেয়ে বড় সেচ ব্যবস্থাগুলোর একটি। তবে ব্রিটিশদের জলসম্পদ ব্যবস্থাপনা ছিল অনেক সময় স্বার্থান্বেষী। তারা কৃষিপ্রধান এলাকা নিয়ন্ত্রণ করে ট্যাক্স আদায় করত এবং অনেক সময় পানির অব্যবস্থাপনা দেখা যেত। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের পর পানির উপর নিয়ন্ত্রণ এক বড় রাজনৈতিক ইস্যু হয়ে ওঠে। এর সমাধানে উনিশশো ষাট সালে সিন্ধু জলচুক্তি, ইন্ডাস ওয়াটার ট্রিটি স্বাক্ষরিত হয় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের মধ্যে। চুক্তির মূল পয়েন্ট ছিল, ভারতের নিয়ন্ত্রণে থাকবে বিয়াস, রাভি, শতদ্রু, পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকবে সিন্ধু, জেলম, চেনাব। এই চুক্তি বিশ্বে অন্যতম সফল আন্তর্জাতিক জলচুক্তি হিসেবে বিবেচিত, যদিও এখন নানা সময়ে উভয় দেশে একে নিয়ে প্রশ্ন তোলে। বর্তমানে সিন্ধু নদী নানা সংকটে পড়েছে। গ্লোবাল ওয়ার্মিং, হিমালয়ের হিমবাহ গলতে শুরু করেছে, যা নদীর উৎসস্থলের জন্য বিপজ্জনক। দূষণ, শহরের বর্জ্য ও কলকারখানার বর্জ্যে নদীর পানি দূষিত হচ্ছে। ড্যাম নির্মাণ, চীন, ভারত ও পাকিস্তান সব দেশই সিন্ধুর উৎস বা উপনদীতে ড্যাম তৈরি করছে, যা জলপ্রবাহে প্রভাব ফেলছে। খরা ও বন্যা, একদিকে খরার আশঙ্কা, অন্যদিকে বর্ষাকালে ভয়াবহ বন্যা। এই সংকটগুলোর সমাধানে প্রয়োজন আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতা, সঠিক পানি ব্যবস্থাপনা ও পরিবেশবান্ধব নীতিমালা। পাকিস্তানের সত্তর ভাগের বেশি কৃষি নির্ভর করে সিন্ধু নদীর ওপর। গম, ভুট্টা, তুলা, ধান সবকিছুই এই নদীর পানির উপর নির্ভরশীল। নদীর পাড় ঘিরে গড়ে উঠেছে নানা সম্প্রদায়ের বসতি, পাঞ্জাবি, সিন্ধি, বালুচ, পশতুন। তাদের জীবনযাত্রা, উৎসব, গান বাজনা সবকিছুতেই সিন্ধুর প্রভাব স্পষ্ট। সিন্ধু দরিয়া এখনও কবিতা, গান ও লোকসাহিত্যের প্রেরণা। সিন্ধু শুধু একটি নদী নয়, এটি একটি চলমান ইতিহাস। এটি দেখেছে সভ্যতার উত্থান পতন, যুদ্ধ সংঘাত, ধর্ম সংস্কৃতির বিকাশ। আজ যখন আমরা পরিবেশ সংকট, জলের সংকট ও রাজনৈতিক উত্তেজনার মধ্যে আছি, তখন এই নদী আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃতির সাথে সহাবস্থান ছাড়া টিকে থাকা সম্ভব নয়। তাই আমাদের দায়িত্ব এই নদীর অস্তিত্ব রক্ষা করা, এর স্রোতকে নিরাপদ রাখা, যেন আগামীর প্রজন্ম শুনতে পারে সিন্ধুর গল্প।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।